আমি আজকে নুন্দি বাইলা রান্না করব। হ্যালো, আসসালামু আলাইকুম। এই ছোট বাইলা মাছগুলোকে নুন্দি বাইলা বলে। এটি বাজার থেকে নিয়ে এসেছে, কেটে আমি ভালো করে ধুয়ে নিলাম, চকচকা করে ধুয়ে নিলাম যাতে মাছের কিছু না থাকে। তারপরে আমি পাত্র বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, হলুদ, মরিচ কষাতে দিয়েছি। তারপর আমি এই কষা হয়ে গেলে আমি ওটার মধ্যে টমেটো, তারপরে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব। টমেটো, কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব। দিয়ে আমি আর একটু লবণ দিব পরিমাণ মতো। দেওয়ার পর আমি একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি ওই বাইলা মাছগুলো, নুন্দি বাইলাগুলো দিয়ে দিব সবগুলো। দিয়ে আমি ভালোভাবে লাড়াচাড়া দিয়ে আমি এটার মধ্যে একটু পানি দিয়ে আবার একটু দিয়ে আমি তরকারিটাকে ঢেকে দিব। ঢাকনাটা আমি খুলে ওটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আবার আমি একটু ঢাকনাটা লাগিয়ে দিব। একটু লাড়াচাড়া দিয়ে দেখি কীরকম হয়েছে। হয়ে গেছে, আর একটু কষা কষা হবে, হলে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। এই নামিয়ে ফেলেছি। তরকারিটার কালারটা অনেক সুন্দর, নুন্দি বাইলা বলে এটাকে। খেতে অনেক মজা। নুন্দি বাইলা, ছোট বাইলা, যে যা বলে আর কি, আমরা নুন্দি বাইলা বলি। কালারটা অনেক সুন্দর আর খেতে অনেক মজা। এই গুঁড়া মাছ খেতে খুব ভালোবাসি। আল্লাহ হাফেজ।